মেদিনীপুরের মাটি বিপ্লবীদের ঘাঁটি। সেই মেদিনীপুরেই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রশ্নে বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ। এই নিয়ে জোর শোরগোল। আঁচ পড়েছে রাজ্য রাজনীতিতে। ক্ষমা চেয়েছেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। দুই আধিকারিককে দায়িত্ব থেকে সরানো হয়েছে।
এটা পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রশ্ন, অনার্সের ষষ্ঠ সেমেস্টারের প্রশ্ন। মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। স্বাধীনতা সংগ্রামের ইতিহাস নিয়ে প্রশ্ন, তাতেই এত বড় ভুল। বিপ্লবীদের জায়গায় লেখা হয়েছে সন্ত্রাসবাদী। এ নিয়ে রাজনীতিরও হাওয়া গরম।
মমতা ব্যানার্জির সরকার স্বাধীনতা সংগ্রামীদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছে। অবিলম্বে কোশ্চেন সেটারকে সাসপেন্ড করতে হবে, ভাইস চ্যান্সেলর vidyasagar university তাকে শোকজ করতে হবে এবং মুখ্যমন্ত্রীকে এর দায়ভার নিয়ে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে এবং কোশ্চেন সেটার কে ছিল এই নামটা বাংলা জানতে চায়।
এই শব্দটা যে ব্যবহার হয়েছে সন্ত্রাসবাদী, যিনি করেছেন, অন্যায় করেছেন, আমরা সবাই প্রতিবাদ করছি। এর সঙ্গে বিজেপির বাড়তি প্রতিবাদের কোনো সম্পর্ক নেই। এবার যে ব্যক্তি করেছেন, যে শিক্ষক করেছেন, আমরা কেউ তাকে চিনি না। ব্যাপারটা হয়তো খুব বেশি হলে একজন বা দুজন গোটা বিষয়টা দেখতে পারেন, আমরা সবাই বলতে পারি ওটা ভুল হয়েছে, কিন্তু তার জন্য গোটা সিস্টেমটাকে এই দায়ী করার তো কোনো মানেই হয় না।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলিতে গত বুধবার ছিল ইতিহাসের অনার্সের ষষ্ঠ সেমেস্টারের পরীক্ষা। এই পরীক্ষার প্রশ্নেই বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ করা হয়েছে। মেদিনীপুরের মাটি বিপ্লবীদের ঘাঁটি। এই মেদিনীপুরের মাটি রক্ত দিয়ে লিখেছে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসুর সেই মেদিনীপুরেই ইতিহাসের প্রশ্নপত্রে বিপ্লবীদের জায়গায় লেখা হয়েছে সন্ত্রাসবাদীদের কথা। উনিশশো একত্রিশ থেকে উনিশশো তেত্রিশ এই তিন বছরে তিনজন জেলা ম্যাজিস্ট্রেটকে হত্যা করেন বিপ্লবীরা। James Peddy, magistrate Robert Douglas এবং বার্নার্ড ই জে বার্জ, এই তিন ম্যাজিস্ট্রেটকে হত্যা করা হয়। এর পেছনে ছিলেন অনাথ বন্ধু পাঁজা, প্রদ্যোৎ ভট্টাচার্য, মৃগেন্দ্রনাথ দত্ত, বিমল দাশগুপ্তর মতো বিপ্লবীরা। পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা ছিলেন বিপ্লবী বিমল দাশগুপ্ত। সেই মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ।
আমার বাবা দেশের জন্য প্রাণ দিয়েছিল, দিচ্ছে, ঠিক আছে, তাদেরকেও তো সন্ত্রাসবাদী হিসেবে আমরা চালাচ্ছি। তাহলে আমরা ইতিহাসে কি শিখছি? আমাদের জেনারেশন কি শিখবে? না, বিমল দাসগুপ্তের ছেলে হিসেবে আমার খারাপ লেগেছে, আমি দেখেছি।
প্রতিবাদে বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে পথে নামেন পড়ুয়ারা।
সামগ্রিক সমাজের কাছে এই ত্রুটিকে বা ভুলকে সাধারণ ত্রুটি হিসাবে আমরা মনে করছি না। আমরা দুঃখিত ও ক্ষমা প্রার্থী। যারা এই ব্যাপারে কনসার্ন হয়েছেন তাদেরকে আমরা তাদের পদ থেকে সরিয়ে দিচ্ছি। ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান তার দায়িত্ব থেকে অব্যাহতি দিচ্ছি এবং ওই মডারেশনের পাতায় যিনি কাজ করেছিলেন, যার সিগনেচার আছে যে মেম্বারের, সেই মেম্বারকেও আমরা অব্যাহতি দিচ্ছি।
প্রশ্নপত্রে বিপ্লবীদের জায়গায় লেখা সন্ত্রাসবাদী, এখানেই ভুলের শেষ নয়। ইতিহাস অনার্সের এই প্রশ্নপত্রটি ভালো করে দেখুন, এখানে একই প্রশ্ন দুবার, আট নম্বর প্রশ্ন আর এগারো নম্বর প্রশ্ন একই। এই দেখুন। মেদিনীপুর থেকে শোভন দাস, news eighteen Bangla.
টুকে প্রশ্ন বিশ্ববিদ্যালয়ে দু হাজার তেইশ সালেও একই ভুল হয়েছিল, প্রশ্নপত্রে একই ভুল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। দু হাজার তেইশ সালেও ইতিহাসের প্রশ্নে বিপ্লবীদের সন্ত্রাসবাদী তকমা। দু বছর পর দু হাজার পঁচিশ সালেও প্রশ্নপত্রে সেই একই ভুল। নিউজ এইটিন বাংলার হাতে দু হাজার তেইশ সালের প্রশ্নপত্র, পাশাপাশি আপনাদের দেখাচ্ছে দু হাজার তেইশ এবং দু হাজার পঁচিশ। দেখুন, একই প্রশ্ন, একই ভুল।
সন্ত্রাসবাদী শব্দটা, এই একই ভুল হয়েছিল দু হাজার তেইশ সালেও।
সেই সময় তো আমাদের কারো নজরে আসেনি, সেই ব্যাপারটা তো এখনই মন্তব্য করতে পারবো না গো, যে সেই সময় কারা করেছেন কি করেছেন, কোনো আমি যদি তদন্ত না করি কেন হয়েছে সেই ব্যাপারে আমাদের কারোই কোনো জায়গায় মন্তব্য করার মতো পজিশন থাকবে না।
দু হাজার তেইশ সালেরও কোশ্চেনটা আমরা দেখেছি যে একই ভুল হয়েছিল এবং বিপ্লবীদের সন্ত্রাসবাদী উল্লেখ করাটা তো আমরা কোনোভাবেই মানতে পারছি না, কারণ বিপ্লবীদের আমাদের দেশের প্রতি অনেক অবদান আছে। ভবিষ্যতে যাতে এই ধরনের অপরাধ, আমি তো ভুল বলবো না, এটা তো কখনোই ভুল বলে ছেড়ে দেওয়া যায় না, এটা একটা অপরাধ আমার মনে হয় বিপ্লববাদীদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই ভুল যাতে না হয় তার দিকে লক্ষ্য রাখা।
মেদিনীপুরের মাটি বিপ্লবীদের ঘাঁটি। সেই মেদিনীপুরেই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রশ্নে বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ। এই নিয়ে জোর শোরগোল। আঁচ পড়েছে রাজ্য রাজনীতিতে। ক্ষমা চেয়েছেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। দুই আধিকারিককে দায়িত্ব থেকে সরানো হয়েছে।
এটা পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রশ্ন, অনার্সের ষষ্ঠ সেমেস্টারের প্রশ্ন। মেদিনীপুরে তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। স্বাধীনতা সংগ্রামের ইতিহাস নিয়ে প্রশ্ন, তাতেই এত বড় ভুল। বিপ্লবীদের জায়গায় লেখা হয়েছে সন্ত্রাসবাদী। এ নিয়ে রাজনীতিরও হাওয়া গরম।
মমতা ব্যানার্জির সরকার স্বাধীনতা সংগ্রামীদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছে। অবিলম্বে কোশ্চেন সেটারকে সাসপেন্ড করতে হবে, ভাইস চ্যান্সেলর Vidyasagar University তাকে শোকজ করতে হবে এবং মুখ্যমন্ত্রীকে এর দায়ভার নিয়ে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে এবং কোশ্চেন সেটার কে ছিল এই নামটা বাংলা জানতে চায়।
এই শব্দটা যে ব্যবহার হয়েছে সন্ত্রাসবাদী, যিনি করেছেন অন্যায় করেছেন, আমরা সবাই প্রতিবাদ করছি। এর সঙ্গে বিজেপির বাড়তি প্রতিবাদের কোনো সম্পর্ক নেই। এবার যে ব্যক্তি করেছেন, যে শিক্ষক করেছেন, আমরা কেউ তাকে চিনি না। ব্যাপারটা হয়তো খুব বেশি হলে একজন বা দুজন গোটা বিষয়টা দেখতে পারেন, আমরা সবাই বলতে পারি ওটা ভুল হয়েছে, কিন্তু তার জন্য গোটা সিস্টেমটাকে এই দায়ী করার তো কোনো মানেই হয় না।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলিতে গত বুধবার ছিল ইতিহাসের অনার্সের ষষ্ঠ সেমেস্টারের পরীক্ষা। এই পরীক্ষার প্রশ্নেই বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ করা হয়েছে। মেদিনীপুরের মাটি বিপ্লবীদের ঘাঁটি, এই মেদিনীপুরের মাটি রক্ত দিয়ে লিখেছে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসুর সেই মেদিনীপুরেই ইতিহাসের প্রশ্নপত্রে বিপ্লবীদের জায়গায় লেখা হয়েছে সন্ত্রাসবাদীদের কথা। উনিশশো একত্রিশ থেকে উনিশশো তেত্রিশ এই তিন বছরে তিনজন জেলা ম্যাজিস্ট্রেটকে হত্যা করেন বিপ্লবীরা। James Peddy, magistrate Robert Douglas এবং বার্নার্ড ই জে বার্জ, এই তিন ম্যাজিস্ট্রেটকে হত্যা করা হয়। এর পেছনে ছিলেন অনাথ বন্ধু পাঁজা, প্রদ্যোৎ ভট্টাচার্য, মৃগেন্দ্রনাথ দত্ত, বিমল দাশগুপ্তর মতো বিপ্লবীরা। পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা ছিলেন বিপ্লবী বিমল দাশগুপ্ত। সেই মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ।
আমার বাবা দেশের জন্য প্রাণ দিয়েছিল, দিচ্ছে, ঠিক আছে, তাদেরকেও তো সন্ত্রাসবাদী হিসেবে আমরা চালাচ্ছি। তাহলে আমরা ইতিহাসে কি শিখছি? আমাদের জেনারেশন কি শিখবে? না, বিমল দাসগুপ্ত ছেলে হিসেবে আমার খারাপ লেগেছে, আমি দেখেছি।
প্রতিবাদে বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে পথে নামেন পড়ুয়ারা।
নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।
সামগ্রিক সমাজের কাছে এই ত্রুটিকে বা ভুলকে সাধারণ ত্রুটি হিসাবে আমরা মনে করছি না। আমরা দুঃখিত ও ক্ষমা প্রার্থী। যারা এই ব্যাপারে কনসার্ন হয়েছেন তাদেরকে আমরা তাদের পদ থেকে সরিয়ে দিচ্ছি। ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান তার দায়িত্ব থেকে অব্যাহতি দিচ্ছি এবং ওই মডারেশনের পাতায় যিনি কাজ করেছিলেন, যার সিগনেচার আছে যে মেম্বারের, সেই মেম্বারকেও আমরা অব্যাহতি দিচ্ছি।
প্রশ্নপত্রে বিপ্লবীদের জায়গায় লেখা সন্ত্রাসবাদী, এখানেই ভুলের শেষ নয়। ইতিহাস অনার্সের এই প্রশ্নপত্রটি ভালো করে দেখুন, এখানে একই প্রশ্ন দুবার, আট নম্বর প্রশ্ন আর এগারো নম্বর প্রশ্ন একই। এই দেখুন। মেদিনীপুর থেকে শোভন দাস, news eighteen bangla.
টুকে প্রশ্ন বিশ্ববিদ্যালয়ে দু হাজার তেইশ সালেও একই ভুল হয়েছিল, প্রশ্নপত্রে একই ভুল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। দু হাজার তেইশ সালেও ইতিহাসের প্রশ্নে বিপ্লবীদের সন্ত্রাসবাদী তকমা। দু বছর পর দু হাজার পঁচিশ সালেও প্রশ্নপত্রে সেই একই ভুল। নিউজ এইটিন বাংলার হাতে দু হাজার তেইশ সালের প্রশ্নপত্র, পাশাপাশি আপনাদের দেখাচ্ছে দু হাজার তেইশ এবং দু হাজার পঁচিশ। দেখুন, একই প্রশ্ন, একই ভুল।
সন্ত্রাসবাদী শব্দটা, এই একই ভুল হয়েছিল দু হাজার তেইশ সালেও ছিল।
সেই সময় তো আমাদের কারো নজরে আসেনি, সেই ব্যাপারটা তো এখনই মন্তব্য করতে পারবো না গো, যে সেই সময় কারা করেছেন কি করেছেন, কোনো আমি যদি তদন্ত না করি কেন হয়েছে সেই ব্যাপারে আমাদের কারোই কোনো জায়গায় মন্তব্য করার মতো পজিশন থাকবে না।
দু হাজার তেইশ সালেরও কোশ্চেনটা আমরা দেখেছি যে একই ভুল হয়েছিল এবং বিপ্লবীদের সন্ত্রাসবাদী উল্লেখ করাটা তো আমরা কোনোভাবেই মানতে পারছি না, কারণ বিপ্লবীদের আমাদের দেশের প্রতি অনেক অবদান আছে। ভবিষ্যতে যাতে এই ধরনের অপরাধ, আমি তো ভুল বলবো না, এটা তো কখনোই ভুল বলে ছেড়ে দেওয়া যায় না, এটা একটা অপরাধ আমার মনে হয় বিপ্লববাদীদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই ভুল যাতে না হয় তার দিকে লক্ষ্য রাখা।